আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান, আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সালাতের পূর্বে কিছুদিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি আপনি আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো ভাষায় কালিমাতুশ শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্বমানবতার মুক্তির দূত, বিশ্বমানবতার সভাপতি হযরত মুহাম্মদ মুস্তাফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা ধারাবাহিক কেয়ামতের যেই বৃহত্তম নিদর্শন এবং আলামত আছে, যেগুলো কেয়ামতের খুব নিকটেই প্রকাশ পাবে, আমরা সেগুলো নিয়ে আলোচনা শুনছিলাম। কেয়ামতের যে আলামতগুলো আমরা আলোচনা করি, এই আলামতগুলো হচ্ছে কয়েক প্রকারের। যেমন কেয়ামতের কিছু আলামত হচ্ছে ভূমিকেন্দ্রিক, যেমন কেয়ামতের আগে ভূমিধস হবে, ভূমিকম্প হবে, জমিনে ফসল উৎপন্ন হওয়াটা কমে যাবে, এটা ভূমিকেন্দ্রিক কেয়ামতের একটা আলামত। আবার কেয়ামতের কিছু আলামত হচ্ছে আসমান কেন্দ্রিক, যেমন আসমানে এক প্রকার ধোঁয়া দেখা দিবে, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, এটা একটা আলামত আসমান কেন্দ্রিক। কেয়ামতের আর কিছু আলামত হচ্ছে মানুষ কেন্দ্রিক, যেমন কেয়ামতের আগে পুরুষের সংখ্যা কমে যাবে, নারীদের সংখ্যা বেড়ে যাবে। আর কিছু আলামত হচ্ছে মানুষের চরিত্র কেন্দ্রিক, যেমন কেয়ামতের আগে ব্যভিচার বেড়ে যাবে, হত্যাযজ্ঞ বেড়ে যাবে, গুনাহের কাজ সর্বত্র ছড়িয়ে পড়বে। তো কেয়ামতের যে আলামতগুলো আছে, হাদিস শরীফে নবীজি বলেছেন যতক্ষণ পর্যন্ত তোমরা দশটি আলামত দেখবে না ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না। কয়টা আলামত? দশটা। এক নম্বরে নবীজি বলেছেন দুখান। দুখান মানে হচ্ছে ধোঁয়া, আমি বিস্তারিত আলোচনা যাচ্ছি। দুই নাম্বার হচ্ছে আদ-দাজ্জাল, দাজ্জাল আত্মপ্রকাশ করবে।
তিন নাম্বার হচ্ছে দাব্বাতুল আরদ, এক প্রকার অদ্ভুত প্রাণী প্রকাশ পাবে। চার নাম্বার তুলু উশ-শামসি মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। ছয় নাম্বার নুজুল ও ঈসা বিন মারিয়াম, পাঁচ নাম্বার নুজুল ও ঈসা বিন মারিয়াম, ঈসা আলাইহিস সালাম তিনি আসমান থেকে অবতরণ করবেন। এবং ছয় সাত আট নাম্বার হচ্ছে, ছয় নাম্বার ইয়াজুজ মাজুজ আত্মপ্রকাশ করবে। সাত আট নয় নাম্বার আলামত হচ্ছে তিনটা ভূমিধস দেখা দিবে, একটা পূর্ব দিকে, আর একটা পশ্চিম দিকে, আর একটা আরব উপদ্বীপে, আরবের ভূমিকণ্ঠে। সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এমন একটা আগুন বের হবে ইয়ামান দেশ থেকে, যে আগুনটা মানুষকে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে। নবীজি বলেছেন এই দশটি আলামত যতক্ষণ তোমরা দেখবে না ততক্ষণ কেয়ামত সংগঠিত হবে না। তো এই আলামতগুলোর মধ্য থেকে আমরা চারটা আলামত নিয়ে আলোচনা করেছি: ইমাম মাহদি, দাজ্জাল, ঈসা আলাইহিস সালাম, ইয়াজুজ মাজুজ। চারটা আলামত নিয়ে আমাদের আলোচনা হয়েছে ধারাবাহিক। বাকি যে ছয়টা আলামত আছে এগুলো আমরা ইনশাআল্লাহ আজকের জুমা আলোচনা করে আমরা আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আজকের আলোচনাটুকু মনোযোগ সহকারে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকে প্রথম যে আলামতটি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে দুখান। দুখান মানে হচ্ছে ধোঁয়া। কেয়ামতের আগে আসমানে এমন একটা ধোঁয়া দেখা দিবে যে ধোঁয়ার কারণে মানুষ অস্থির হয়ে যাবে, আর এই ধোঁয়াটা হবে মানুষের জন্য শাস্তি স্বরূপ। এটা কিন্তু পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই শাস্তিটা ভোগ করতে হবে। কোরআনে কারীম সূরা দুখানের দশ এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফারতাকিব ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন। আল্লাহ বলেন যে আপনি অপেক্ষা করেন যখন কিনা আসমান থেকে স্পষ্ট ধোঁয়া দেখা দিবে, নাস হাযা আযাবুন আলিম, যেই ধোঁয়া মানুষকে আবৃত করে ফেলবে, আর এই ধোঁয়াটা হবে মানুষের জন্য এক প্রকার যন্ত্রণাদায়ক শাস্তি। নাউজুবিল্লাহ পাঠ করে। তাহলে কি বুঝে আসছে কি বললাম? কিয়ামতের আগে আসমানে ধোঁয়া দেখা দিবে, ধুম্রজাল দেখা দিবে, মানুষের জন্য আযাব হয়ে এই ধোঁয়াটা আসবে। দুই নাম্বার যে আলামতটা আজকে বলবো সেটি হলো দাব্বাতুল আরদ, এক প্রকার অদ্ভুত প্রাণী। যখন পৃথিবীতে ব্যভিচার বাড়বে, হত্যাযজ্ঞ বাড়বে, গুনাহের কাজ বাড়বে, তখন এই অদ্ভুত প্রাণীটা জমিন থেকে আত্মপ্রকাশ করবে। এটা এমন প্রাণী হবে যেই প্রাণী কিনা মানুষের সাথে এসে কথা বলবে।
মানুষ ওই প্রাণীর কথা শুনে অবাক হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন যেগুলো আছে কাফের মুশরিকরা বিশ্বাস করা শুরু করবে, কিন্তু তখন যদি তারা আল্লাহ পাকের প্রতি ঈমান আনে, আল্লাহ পাক সেই ঈমান গ্রহণ করবেন না। পবিত্র কোরআন সূরা নামলের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা ওয়াকাআল কাওলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন প্রতিশ্রুত কিয়ামতের সময়টা চলে আসবে, দুনিয়ার জমিন থেকে এক অদ্ভুত প্রাণী আত্মপ্রকাশ করবে, যে প্রাণী কিনা মানুষের সাথে কথা বলে। ইতিপূর্বে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে তার প্রতি ঈমান কবুল করে নাই, ওই অদ্ভুত প্রাণীকে দেখার পরে, আল্লাহ পাকের নিদর্শন দেখার পরে মানুষগুলো আল্লাহর প্রতি ঈমান কবুল করবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তখন যদি কোনো বান্দা আমার প্রতি ঈমান নিয়ে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ঈমানকে আমি আল্লাহ কবুল করব না। নাউজুবিল্লাহ পাঠ করেন। এজন্য আমরা বলি যে ঈমানের বিষয়গুলো হচ্ছে অদৃশ্যের সাথে সম্পৃক্ত। কিসের সাথে ভাই? অদৃশ্য। সামনে বলবো, বললে বুঝতে পারবেন। তিন নাম্বার কেয়ামতের আলামত হলো, কেয়ামতের আগে তিনটা ভূমিধস দেখা দিবে। এক নম্বরে খসফুন বিল মাশরিক, পৃথিবীর পূর্ব দিকে একটা ভূমিধস হবে। দুই নাম্বার খসফুন বিল মাগরিব, পৃথিবীর পূর্ব পৃথিবীর পশ্চিম দিকে একটা ভূমিধস হবে। তিন নাম্বার খসফুন বি জাজিরাতিল আরব, আরবের উপকণ্ঠে একটা ভূমিধস দেখা দিবে। নবীজি বলেন, যখন তোমরা তিনটা ভূমিধস দেখতে পাবে পৃথিবীর পূর্ব, পশ্চিম এবং আরব দেশে, তখন তোমরা বুঝে নিবে প্রতিশ্রুত কিয়ামতের সময় তোমাদের জন্য খুব কাছে চলে এসেছে। এখন আপনি দেখবেন যে পৃথিবীর অনেক দেশে ভূমিধস হয় না। এই যে নবীজি তিনটা জায়গা নির্দিষ্ট করে দিলেন, পূর্ব দিক, পশ্চিম দিক, আরেকটা কোথায়? আরবের উপকণ্ঠে, আরব দেশে। আরব দেশের কোথায় ভূমিধস হবে এটা স্পষ্ট করে নবীজি আমাদেরকে জানিয়েছেন। মুসলিম শরীফের হাদিসে আসছে, যখন ইমাম মাহদি আত্মপ্রকাশ করবে মক্কার রোকনে ইয়ামান এবং মাকাম ইব্রাহিমের মাঝখান থেকে, তখন মানুষ দলে দলে ইমাম মাহদির কাছে গিয়ে বায়াত গ্রহণ করবে। তখন একটা দল ইমাম মাহদিকে মারার জন্য পূর্ব দিক থেকে আসবে।
তারা যখন মক্কা এবং মদিনার মাঝখানে বাইদা নামক স্থানে এসে পৌঁছবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিধস দিয়ে তাদেরকে আল্লাহ পাক সেখানে ধ্বংস করে দিবেন। আল্লাহু আকবার পাঠ করেন। তাহলে আরবের ভূমিধসটা কোন জায়গাতে হবে নবীজি আমাদেরকে স্পষ্ট করে জানাই দিয়েছেন। তবে পূর্ব এবং পশ্চিমের ভূমিধস কোথায় হবে সেটা আমাদেরকে নবীজি জানান নাই। যে কোনো জায়গায় ভূমিধস হতে পারে। আপনি দেখেন না, পৃথিবীর অনেক দেশে ভূমিধস হয়। আমাদের বাংলাদেশে আপনি দেখবেন যে পাহাড়ি অঞ্চলগুলোতে ভূমিধস হয়। হঠাৎ করে দেখবেন পাহাড় ধসে পড়ে অনেক মানুষের ঘরবাড়ি নষ্ট হয়ে যায়, অনেক মানুষ পাহাড় নিচে পড়ে মারাও যায়, ঠিক কিনা বলেন? আবার আমাদের এই যে ঢাকা শহর, সারা পৃথিবীর ভিতরে যে ঝুঁকিপূর্ণ শহরগুলো আছে, নগরীগুলো আছে, তার মধ্যে ঢাকা শহর অন্যতম একটা নগরী। এখানে এত বেশি বিল্ডিং আর এত বেশি স্থাপনা, আবার এত বেশি গুনাহের কাজ এই ঢাকা শহরে হয়, যে কোনো সময় ভূমিধস এবং ভূমিকম্পের মতো আযাব আমাদের উপর আসতে পারে কি পারে না? পারে। কিন্তু আমরা আল্লাহ পাকের নিকট দোয়া করব যেন আল্লাহ আমাদের এই ঢাকা নগরীকে আল্লাহ হেফাজত করেন। সকলে বলি আমিন। যেই নগরীতে একসাথে সমস্ত মসজিদ থেকে আজান শুরু হয়, যে ঢাকা শহরকে বলা হয় মসজিদের শহর, আমি আশা করি অন্তত আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আজানের ধ্বনির উসিলায় আর মানুষের মসজিদে এসে নামাজ পড়ার উসিলায় আশা করা যায় যে আল্লাহ পাক আমাদের দেশকে হেফাজত করবেন, ঠিক কিনা বলেন? কিন্তু এরপর আল্লাহ পাকের আযাব চলে আসতে পারে। যা হোক, চার নাম্বার কেয়ামতের আলামত হলো সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। সূর্য সাধারণত পূর্ব দিক থেকে উদিত হয়, আবার পশ্চিম দিকে অস্ত যায়। কিন্তু কেয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন কিনা সূর্য পূর্ব দিক থেকে উদিত হবে না, বরং পশ্চিম দিকে অস্ত গিয়ে আবার পশ্চিম দিক থেকে উদিত হবে। বুখারী শরীফের বর্ণনা, সাহাবী আবু যর রাদিয়াল্লাহু আনহুকে আমার নবীজি বললেন যে আবু যর, তুমি কি জানো যখন প্রতিদিন সূর্যটা অস্ত যায় তখন সূর্যটা কোথায় যায়? সাহাবী আবু যর রাদিয়াল্লাহু আনহু বললেন, কুলতুল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই অধিক ভালো জানে। নবীজি বললেন যে আবু যর, যখন সূর্য প্রতিদিন অস্তমিত হয় তখন সূর্যটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে চলে যায়, আল্লাহ পাকের সামনে সিজদা করে আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করে যে মালিক, আমি আগামীকাল পুনরায় আবার উদিত হব কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি অনুমতি দেন তাহলে পুনরায় সূর্য আবার পূর্ব দিক থেকে উদিত হবে। নবীজি বলেন, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে অনুমতি প্রদান করবেন না, সেদিন আল্লাহ পাক সূর্যকে বলবেন, তুমি পশ্চিম দিকে অস্ত গিয়েছো, আবার তুমি পশ্চিম দিক থেকে উদিত হয়ে যাও। যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়ে যাবে সেদিন মনে করবেন যে প্রতিশ্রুত কিয়ামতের সময়টা খুব বেশি কাছে চলে আসবে। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। এখন আপনি বলতে পারেন, একটা প্রশ্ন আসতে পারে আমাদের মধ্যে যে হুজুর, সূর্য তো সবসময় পৃথিবীর কোনো না কোনো দেশে উঠতেছে, কি বলেন? কারণ সূর্য যেহেতু সারা পৃথিবী ঘুরতেছে, আল্লাহ পাক বলেছেন ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহা, সূর্যটা আপন কক্ষপথে পরিভ্রমণ করতেছে। তার মানে বোঝা গেল সূর্য কখনো ডুবে যায় না, বরং পৃথিবীর এক দেশে রাত হলে অন্য দেশে দিন হয়। এখন আমাদের বাংলাদেশে দিন, আমেরিকাতে রাত। আবার আবার আমাদের দেশে যখন রাত শুরু হবে, আমেরিকায় দিন শুরু হবে। তাহলে সূর্য অস্ত যায় কোন টাইমে? একটা প্রশ্ন আসে কি আসে না? সূর্য কখন অস্ত যায়, আবার এই সূর্য কোন সময় আল্লাহ পাকের আরশের নিচে যায়, এটা তো আমাদের বুঝে আসে না। আচ্ছা, এটা বোঝার জন্য একটা প্রশ্ন আপনাদেরকে যদি আমি করি, সূর্য বড় নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ বড়? কোনটা? আল্লাহ পাকের আরশ বড়। আল্লাহ পাকের আরশ যে কত বড়, এটাকে আমি এবং আপনার পক্ষে কল্পনা করাটা সম্ভব? আর সারা পৃথিবীকে যদি আপনি আল্লাহ পাকের আরশের সামনে রাখেন, সারা পৃথিবীকে মনে হবে একটা পেঁয়াজের খোসার মতো। আল্লাহু আকবার পাঠ করেন। তাহলে যে আল্লাহ পাকের আরশটা এত বড়, আর ওই আরশের নিচেই হচ্ছে পৃথিবী, আর পৃথিবীতেই হচ্ছে সূর্যটা। তার মানে সূর্যটা পুরো পৃথিবীতে ঘুরতেছে, মানে আরশের নিচে সূর্য সবসময় আছে। আর সূর্য সর্ব অবস্থায় আল্লাহ পাকের সামনে সিজদা অবস্থাতেই আছে, অনুমতি প্রার্থনা করতেছে। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক যখন অনুমতি দেয় তখন সূর্য আবার পূর্ব দিকে উদিত হয়ে পশ্চিম দিকে অস্তমিত যায়, আবার পরের দিন পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্তমিত যায়। কিন্তু যেদিন আল্লাহ পাক অনুমতি দিবেন না, সেদিন সূর্য পশ্চিম দিকে অস্ত গিয়ে আবার পশ্চিম দিক থেকে সূর্য কি হবে? উদিত হবে। যাই হোক, তো এই যে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে কিয়ামতের আগে, এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নিদর্শন। এই নিদর্শন দেখার পরে অনেক কাফের এবং মুশরিক তারা ঈমান কবুল করে মুসলমান হতে চাইবে, কিন্তু তখন যদি তারা ঈমান কবুল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সেই ঈমান কবুল করবেন না। পবিত্র কোরআন সূরা আনআমের একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকাতু আও ইয়াতিয়া রাব্বুকা আও ইয়াতিয়া বা'দু আয়াতি রাব্বিক ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিকা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, কাফের এবং মুশরিকরা অপেক্ষায় থাকে কখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে ফেরেশতা পাঠাবেন, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আসবেন, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো নিদর্শন কাফের এবং মুশরিকদেরকে দেখাবেন, তারা এই নিদর্শন দেখার পরে তারা ঈমান কবুল করে মুসলমান হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো নিদর্শন কাফেরদের সামনে স্পষ্ট হয়ে যাবে, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, তখন তারা যদি ঈমান কবুল করতে চায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানকে তিনি কবুল করবেন না। নাউজুবিল্লাহ পাঠ করেন, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, হাদিস শরীফে নবীজি বলেছেন, খুব খেয়াল করে মনোযোগ দিয়ে হাদিসটা শুনবেন। নবীজি বলেন, সালাসুন ইদা খরাজনা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, তিনটা আলামত যখন প্রকাশ পাবে তখন কোনো বান্দার ঈমানকে আল্লাহ কবুল করবেন না, কোনো বান্দা তওবা করলেও আল্লাহ পাক সেটা গ্রহণ করবেন না। সবাই আওয়াজ করে বলতে হবে আলামত কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নাম্বার আলামত হলো তলা আশ-শামসু মিন মাগরিবিহা, যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তখন যদি কোনো বান্দা ঈমান কবুল করে আল্লাহ ওই বান্দার ঈমানটা কবুল করবে না। দুই নাম্বার আলামত হচ্ছে ওয়াদাব্বাতুল আরদ, যখন অদ্ভুত প্রাণী দুনিয়ার জমিন থেকে আত্মপ্রকাশ করবে, মানুষের সাথে কথা বলবে, তখন যদি আল্লাহর প্রতি কোনো বান্দা ঈমান কবুল করে আল্লাহ পাক ওই বান্দার ঈমান কবুল করবে না। তিন নাম্বার আলামত হচ্ছে নবীজি বলেছেন ওয়াদ-দাজ্জাল, যখন নাকি দাজ্জাল আত্মপ্রকাশ করবে তখন দাজ্জালকে দেখার পরে কোনো বান্দা যদি ঈমান কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ঈমান তিনি কবুল করবেন না। নাউজুবিল্লাহ পাঠ করে। তাহলে আলামত তিনটা বুঝে আসছে, ঈমানও কবুল করবে না, আবার যদি তাওবা করে তাওবা করলে আল্লাহ গ্রহণ করবে না। কেন, কি কারণে? আমি একটু আপনাদেরকে বলে আসছিলাম, আমাদের ঈমানের সমস্ত বিষয়গুলো অদৃশ্যের সাথে সম্পর্কিত। কিসের সাথে ভাই? অদৃশ্য। জান্নাতকে আপনি দেখছেন কেউ আপনারা? জাহান্নাম, কবরের আযাব, পুলসিরাত, মিজান, হাসরের ময়দান কেউ আপনারা দেখছেন? এই যে আপনারা না দেখে ঈমান কবুল করছেন, এটাকে বলা হয় অদৃশ্যের প্রতি ঈমান। এখন সচক্ষে যদি কোনো মানুষ জান্নাত দেখার পরে বলে যে আল্লাহ আপনি আমার পৃথিবীতে আবার পাঠান, আমি আবারও আমল করে আপনার কাছে ফিরে আসতে চাই, আল্লাহ কি বান্দাকে পাঠাবেন? পাঠাবেন না। অদৃশ্যের বিষয়ের প্রতি ঈমান যারা আল্লাহর প্রতি আনবে, কেবলমাত্র আল্লাহ পাক তাদের ঈমান কবুল করবেন, তাদের তওবা আল্লাহ গ্রহণ করবেন। আর যারা কিনা আল্লাহ পাকের কোনো নিদর্শন, সূর্য পশ্চিম দিক উদিত হওয়া, দাজ্জাল আত্মপ্রকাশ করা, অদ্ভুত প্রাণী দুনিয়ার জমিন থেকে বের মানুষের সাথে কথা বলা, এই আলামতগুলো যখন মানুষ দেখার পরে ঈমান কবুল করতে চাইবে, তওবা করতে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তওবা কবুল করবেন না। আপনারা ফেরাউনকে চেনেন না? ফেরাউন নাম শুনছেন আপনারা? সবাই চিনে, দেখেন নাই, চিনে, নাম শুনছেন। কে দেখছেন এখানে ফেরাউনকে আপনারা? লাশও দেখছেন, মাশাআল্লাহ। আল্লাহ পাক রাখছেন নিদর্শন স্বরূপ, ঠিক কি না? এই যে নাফরমানগুলোর লাশকে যে আল্লাহ পাক রাখছেন কিয়ামত পর্যন্ত অক্ষত কেন? যাতে করে মানুষ শিক্ষা গ্রহণ করে, ঠিক কি না? তো ফেরাউন যখন নীল নদের মধ্যে, নীল নদ না সমুদ্র বা নীল নদ যেখানেই বলেন, নীল নদে যখন সে নিমজ্জিত হয়ে যখন সে ডুবে মরবে, এদিকে তো মুসা আলাইহিস সালাম তার উম্মতকে নিয়ে তিনি সাগর পার হয়ে গেছে, নদী পার হয়ে গেছে। ফেরাউন তার দলবল নিয়ে আসতেছে মুসাকে ধরার জন্য। তার ঘোষণা হচ্ছে একটা, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সবচাইতে বড় খোদা। নাউজুবিল্লাহ। আসলে কি সে খোদা না হুদা? কোনটা ভাই? হুদা। তার কোনো ভ্যালু আছে? কোনো ভ্যালু নাই। যখন সে একদম মৃত্যুর কাছাকাছি চলে আসছে, যখন সে সাগরে ডুবে যাবে, কোরআনে কারিমে আল্লাহ নিজেই বলতেছেন হাত্তা ইজা আদরাকাহুল গরাকু, যখন সে ডুবে যাবে সে বলে কি, আমানাত বিহি বানু ইসরাঈলা, আমি বনি ইসরাইল যে খোদার প্রতি ঈমান আনছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি তার প্রতি ঈমান আনলাম, ও আনা মিনাল মুসলিমিন, আর আমি আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম। আচ্ছা বলেন দেখি, ফেরাউন যদি ওই টাইমে ঈমান কবুল করে, তার ঈমানকে আল্লাহ গ্রহণ করবে? আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, যতক্ষণ বান্দার মধ্যে মৃত্যুর গড়গড়া আসবে না ততক্ষণ আল্লাহ পাক বান্দার তাওবা কবুল করবে, ঈমান কবুল করবে। কিন্তু মৃত্যুর খুব কাছাকাছি সময়ে গিয়ে আপনি যখন অনুভব করতে পারবেন যে না আসলে আল্লাহ বলে একজন রব আছে, তখন যদি আপনি ঈমান কবুল করতে চান, ওই ঈমানকে আল্লাহ গ্রহণ করবে না। ফেরাউন ঠিক সে অবস্থার মধ্যে, ফেরাউন মনে মনে চিন্তা করে যে আমি এই মুহূর্তে মুসার রবের প্রতি ঈমান নিয়ে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরিল দ্রুত যাও, যাতে করে ফেরাউন জবানদার কালিমাটা পাঠ করতে না পারে। কারণ সে যদি একবার পাঠ করে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহ করা, ক্ষমা করাটা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ফেরেশতা জিবরিল খুব দ্রুত আসলেন, সাগরের নিচ থেকে নিলেন এক মুঠো কাদা, ফেরাউনের মুখের মধ্যে মারলেন, যাতে করে সে ঈমানটা কবুল করতে না পারে। আল্লাহ পাক তাকে এই ঈমানটা কবুল করার সুযোগ দেন নাই, কারণ যেই লোকটা সারা জীবন মুসা নবীর বিরোধিতা করেছে, মুসলমানদেরকে হত্যা করেছে, ঈমানদের সাথে শত্রুতা পোষণ করেছে, ওই ফেরাউন যেন ক্ষমা পেতে না পারে, এজন্য তাও মৃত্যুর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমান তিনি কবুল করেন নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে সর্ব অবস্থায় ঈমানি অবস্থার উপর রাখুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। যাই হোক প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা যেটা শুনলাম, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, আর এই আলামত যখন দেখা দিবে তখন কোনো বান্দার ঈমান আল্লাহ কবুল করবে না, তাওবাকেও গ্রহণ করবে না। সর্বশেষ যে আলামতটা বলে আলোচনা শেষ করব সেটি হচ্ছে, কিয়ামতের আগে একটা আগুন প্রকাশ পাবে, যে আগুনটা মানুষকে নিয়ে যাবে হাসরের ময়দানের দিকে। কোথায় ভাই? হাসরের ময়দান।
এখন আপনাকে যদি প্রশ্ন আমি করি যে ভাই হাসরের ময়দানটা পৃথিবীর কোথায় হবে, আপনি জানেন? হাসরের ময়দানটা পৃথিবীতেই হবে। কোন জায়গায় হবে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ আফতিনা ফি বাইতুল মাকদিস, আপনি আমাদেরকে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে বলেন। নবীজি বললেন আরদুল মাহশারি ওয়াল মানশারি, বাইতুল মুকাদ্দাসটা হচ্ছে হাসরের ময়দান, সমস্ত মানুষ একত্রিত হওয়ার স্থান। সুবহানাল্লাহ পাঠ করেন। এই জন্য বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন শাম অঞ্চলটা খুব গুরুত্বপূর্ণ মুসলমানদের কাছে। ইহুদিরা কিন্তু এমনি মুসলমানদেরকে ওখানে মারতেছে না। ওই বাইতুল মুকাদ্দাসের আশপাশের অঞ্চলটা ফিলিস্তিন শাম, এটাই হবে কিসের ময়দান? হাসরের ময়দান। তো এই হাসরের ময়দানের দিকে মানুষকে নিয়ে যাবে এক প্রকার আগুন। এই আগুনটা কোত্থেকে বের হবে? নবীজি হাদিসের মধ্যে বলেছেন ইয়ামান থেকে, ইয়ামানের সম্ভবত আদন অঞ্চল থেকে এই আগুনটা বের হবে, যেই আগুনটা মানুষকে ধীরে ধীরে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে। সাহাবী আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু, তিনি ইসলাম কবুল করার পূর্বে একজন ইহুদি পণ্ডিত ছিলেন। আমার নবী যখন মদিনায় আসলেন, আব্দুল্লাহ বিন সালাম নবীর দরবার হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, লা ইয়ালামুহুন্না ইল্লা নবিয়ুন, যে তিনটা প্রশ্নের উত্তর নবী ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। কয়টা প্রশ্ন? তিনটা। এক নাম্বার আমার প্রশ্ন হচ্ছে আউয়ালু ইশরাতিস সাআ, কিয়ামতের সূচনা হবে কি দিয়ে, কোন জিনিস দ্বারা আল্লাহ পাক কিয়ামত উদ্বোধন করবেন? দুই নাম্বার প্রশ্ন হলো আউয়ালু তাআমিন ইয়াকুলুহু আহলুল জান্নাহ, যারা কিনা কাল কিয়ামতের দিন জান্নাতবাসী হবে, জান্নাতবাসীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন খাবার দ্বারা প্রথম মেহমানদারি করবেন? তিন নাম্বার প্রশ্ন হলো মিন আইয়ি শাইইন ইয়ানজিউল ওয়ালাদু ইলা আবিহি ওয়া মিন আইয়ি শাইইন ইয়ানজিউ ইলা আখওয়ালিহি, সন্তান কখন দেখতে বাবার মতো হয় আর সন্তান দেখতে কখন তার মায়ের মতো হয়? প্রশ্ন কয়টা ভাই? তিনটা। এক নাম্বার, কিয়ামতের সূচনা হবে কি দিয়ে? দুই নাম্বার, জান্নাতবাসীদেরকে আল্লাহ পাক প্রথম কোন খাবার দ্বারা জান্নাতে মেহমানদারি করবেন? তিন নাম্বার হলো সন্তান দেখতে, সন্তানের চেহারা কখন দেখতে বাবার মতো হয়, কখন দেখতে মায়ের মতো হয়। আমার নবীজি বললেন যে আমার কাছে এই মাত্র ফেরেশতা জিবরিল আসছে, আমার কাছে তিনি এসে এই তিনটা প্রশ্নের উত্তর সে আমাকে দিয়ে গিয়েছে। এক নাম্বার প্রশ্ন কি ছিল ভাই, ভুলে গেলেন? হ্যাঁ, কেয়ামতের সূচনা হবে কি দিয়ে? নবীজি বললেন কেয়ামতের সূচনা হবে এমন আগুন দিয়ে, যেই আগুনটা ইয়ামান শহর থেকে, ইয়ামান দেশ থেকে বের হবে, এই আগুনটা মানুষকে ধীরে ধীরে নিয়ে যাবে হাসরের ময়দানের দিকে। সুবহানাল্লাহ।
দুই নম্বর প্রশ্ন ছিল, জান্নাতবাসীদের প্রথম খাবার কি হবে? নবীজি বলেন, যারা জান্নাতে যাবে তাদের প্রথম খাবার হবে মাছের কলিজার অতিরিক্ত অংশ। এই খাবার দিয়ে আল্লাহ সর্বপ্রথম যারা জান্নাতি হবে এদেরকে মেহমানদারি করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন ছিল, সন্তান দেখতে কখন বাবার মতো হয় আর কখন মায়ের মতো হয়? আমি জানি না বর্তমান সায়েন্স কি বলে, কিন্তু আমার নবী হাদিসে পাকের ভিতরে বলেছেন আজকে থেকে আরো দেড় হাজার বছর আগে। নবীজির কথা কি মিথ্যা হতে পারে? না। নবীজি বলেছেন যখন বাবা এবং মা মিলিত হয়, মায়ের জরায়ুতে যার বীর্য আগে যাবে সন্তান তার মতো হবে। যদি বাবার বীর্য মায়ের জরায়ুতে আগে যায়, সন্তান দেখতে বাবার মতো হবে। আর যদি মায়ের বীর্য তার জরায়ুতে আগে যায়, সন্তান দেখতে মায়ের মতো হবে। সুবহানাল্লাহ পাঠ করেন। কথা কি বুঝতে পারছেন? আমাদের বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে ওই আগুন যেটা ইয়ামান দেশ থেকে বের হবে, ওই আগুনটা মানুষকে ধীরে ধীরে নিয়ে যাবে কোথায়? হাসরের ময়দানের দিকে। এখন এই যে মানুষ হাসরের ময়দানের দিকে যাবে, মানুষের প্রকার হবে মোট তিনটা। কয়টা ভাই? তিনটা। এক নম্বর প্রকারের মানুষ তারা হবে যাদের দুনিয়ার প্রতি কোনো আসক্তি থাকবে না, আল্লাহওয়ালা হবে, নেককার বান্দা হবে, তারা প্রথমে হাসরের ময়দানে চলে যাবে। দুই নম্বর প্রকারের মানুষ যারা হবে, তারা তিনজন, চারজন, দশজন করে করে উটের উপরে সাওয়ার হয়ে, ঘোড়ার উপরে সাওয়ার হয়ে তারা হাসরের ময়দানের দিকে যাবে। তিন নম্বর প্রকারের মানুষ যারা হবে, তাদেরকে ওই ইয়ামান দেশ থেকে বের হওয়া আগুনটা এদেরকে তাড়া করবে। তারা যেখানেই যাবে আগুনটাও সেখানে যাবে। ওরা যেখানে বিশ্রাম করবে আগুনটাও বিশ্রাম করবে। ওরা যেখানে সকাল করবে আগুনও সেখানে সকাল করবে। ওরা যেখানে সন্ধ্যা করবে আগুনও সেখানে সন্ধ্যা করবে। এই আগুনটা তাদেরকে ধীরে ধীরে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, কেয়ামতটা হবে এমন অবস্থার মধ্য দিয়ে মানুষ কল্পনা করতে পারবে না যে উটের দুধ দহন করা হবে, দুধ খাওয়ার জন্য মুখের সামনে নেওয়া হবে, দুধ খেতে পারবে না, কেয়ামত হয়ে যাবে। আল্লাহু আকবার। দুইজন মানুষ দোকানে বেচা বিক্রি করবে, ক্রেতা এবং বিক্রেতা দরদাম করবে, তো একে অপরকে মূল্য পরিশোধ করার আগেই কেয়ামত সংঘটিত হয়ে যাবে। ওই কঠিন মুহূর্তে যদি আপনার ঈমান না থাকে, আপনার বাঁচার কোনো সম্ভাবনা আছে? কিন্তু সত্য কথা হচ্ছে যে তখন কোনো ঈমানদার পৃথিবীতে আর থাকবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে এসে তিনি অবস্থান করবেন চল্লিশ দিন, তিনি অবস্থান করার পরে যখন ইয়াজুজ মাজুজ ধ্বংস হবে, এরপরে পুরো পৃথিবীতে চল্লিশ বছর আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করবেন। এই চল্লিশ বছরের পরে গিয়ে ইমানদার মানুষ যারা থাকবে তাদের শরীরে এক প্রকার কোমল বাতাস লাগবে, যে বাতাসের কারণে সমস্ত ইমানদার মানুষরা মারা যাবে। আর যারা কাফের মুশরিক থাকবে, এই কাফের মুশরিকদের উপর দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতকে সংগঠিত করবেন। আল্লাহ আমাদের সকলকে কিয়ামতের সে ভয়াবহতা থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলকে ইমানে মত নসিব করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েন না, সুন্নাত।